আমি পরিষ্কার কথা, উনি মদ্যপ, উনি যে ধরনের আচরণ করেন, যে ধরনের ভাষা করেন, যে ধরনের বক্রোক্তি, মুখের ভঙ্গি, যে ধরনের ভাষা, আমি উত্তর দেব না। এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে, এক মহুয়া মৈত্র, দুই কাঞ্চন মল্লিক। এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে, শুভেন্দু অধিকারী দিবে না।
দাদা, বিএলওর নাম মিলন,
আমি মদনাকে এবং কল্যাণকে পাড় মাতাল বলে মনে করি। কেউ দ্বিমত আছেন আমার সঙ্গে?
বলছি, দমদমে যে ঘটনা হয়েছে, যে ভোর রাতে যুবকের গায়ে আগুন দেওয়া হয়েছিল, সেখানে কাউন্সিলর বলেছিল যে হাসি ঠাট্টায় আগুন দিয়েছেন। আজও যুবক হাসপাতালে ভর্তি, পুলিশ 3 দিন পর একজনকে গ্রেপ্তার করেছে।
করবে না, ক্যামাক স্ট্রিট থেকে না বলেছে গ্রেপ্তার। বলুন, আমি পালাই জান।
বিএলওর নাম মিলন রায়।
একটু দিদিমণি সিএফ।
আসানসোলে চিটফান্ড কাণ্ডে ধরা পড়েছে একজন, তিনি হচ্ছেন তৃণমূল সংখ্যালঘু সেলের নেতার ছেলে। ধৃতের
I raise my voice. আমি 4 দিন আগে আমি পোস্ট করার পরে সম্ভবত টনক নড়েছে। 350 কোটি টাকা লুট করেছে সাধারণ মুসলমানদের কাছ থেকে। মুসলিমরা ব্যবহৃত হচ্ছে সব জায়গায়, চিটেড হচ্ছে। সবচেয়ে চিটফান্ডে বেশি সাফারার গরিব মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের বড় মানুষ অংশ। এই 350 কোটি টাকা যে চিট হয়েছে, যারা চিটেড তার শতকরা 90 ভাগ হচ্ছে মুসলমান, আর তাদেরকে চিট করেছে তৃণমূলের মুসলিম নেতা। কারণ এদের এক হাতে মলয় ঘটক আছে, এক হাতে পুলিশ আছে, এটাই কারণ। এবং আমি মনে করি সেবি যে কোম্পানির নামে টাকা তুলেছে, অ্যাকশন নেওয়া উচিত, এবং পুলিশ ওকে কাস্টডিতে নিয়েছে মলয় ঘটকের বুদ্ধিতে, যাতে ওখানে ইডি বা সেবি না ঢুকতে পারে কোম্পানি অ্যাক্টে। তাহলে মলয় ঘটকের সঙ্গে ওর বাবার এবং ওর যে ইলিগাল নেক্সাস এক্সপোজ হয়ে যাবে। আর আমি ধর্ম দেখে, ভোট ব্যাংক দেখে করিনি। যে 3000 লোক চিটেড হয়েছে, তার মধ্যে 2800 জন হচ্ছে মুসলমান। আমি সেই ক্ষতিগ্রস্ত মুসলমানদের জন্য আওয়াজ তুলেছি, তাদের ক্ষতিটা করেছে তৃণমূল। এই তৃণমূলের শাহজাহান, জাহাঙ্গীর, শওকত, এই যে চিটিংবাজ, চোর, ডাকাতদের এই যে পুরো মডেল পশ্চিমবাংলার মুসলিম সমাজকে ধ্বংস করছে, মানে ক্ষতিগ্রস্ত করছে। আর তারাও ধর্মের ভিত্তিতে ভোট দিয়ে এই ধরনের একটা ভ্রষ্টাচারী সরকারকে কন্টিনিউ করতে সাহায্য করছে।